হরে কৃষ্ণ। সদাচার, কোনো প্রকার ধর্মাচার এবং খাদ্য অখাদ্য বিচার বর্জিত দক্ষিণ বাংলার জনৈক আলোচক তিনি তার সভামঞ্চে বসে বলেন, যারা যারা বলেন না মার হাতের পাক খেলে সাধন ভজন নষ্ট হয়ে যাবে রে, বাহ, একটা নতুন আবিষ্কার হয়েছে জগতের গায়ে। কেন বলে যে মার হাতে পাক খাওয়া যাবে না? কেন যাবে না? বলে মা যদি ভক্তিতে গদগদ না হয় রয়, মা যদি শুদ্ধ না হয়। তিনি আরও বলেছেন, পৃথিবীর কোন গ্রন্থে দেখাতে পারবেন যেখানে সন্তানের কাছে মাকে পবিত্র হতে হয়? তিনি গর্ব করে বলেছেন, গীতা ভাগবত পাঠ করে 4টি গোল্ড মেডেল পুরস্কার পেয়েছেন। যদিও মহাভারতের ভীষ্মপর্বের 40তম অধ্যায়ের 67 শ্লোক এবং ভগবদ্গীতার 18 অধ্যায়ের 67 শ্লোকের বিচারে সেই ভদ্রলোকের গীতা ব্যাসাসনে বসে পাঠ করবার যোগ্যতাটুকু নেই। তিনি চ্যালেঞ্জ করে বলছেন, পৃথিবীর কোনো গ্রন্থে মাকে পবিত্র হতে হবে বা মায়ের হাতে রান্না খাওয়া যাবে না, এ কথা বলা নেই। কিন্তু তিনি ভাগবত পড়েছেন বলে যথেষ্ট সন্দেহ। তার কারণ ভাগবতেই বর্ণনা করা হয়েছে সেই মাতা মাতা নয়। চলুন দেখা যাক ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 18 শ্লোক, জননী ন সাত, সেই মাতা মাতা নয় যিনি তার গর্ভস্থ সন্তানকে ভগবত ভক্ত বা ভগবত ভক্তিতে উজ্জীবিত করছে না। এবং ভাগবতের অন্যত্র বলা হয়েছে অষ্টম স্কন্ধের 22 অধ্যায়ের নবম শ্লোকেতে যে এরূপ মাতা দস্যুরূপিণী। ঠিক যেমন রামায়ণে কৈকেয়ী মাতাকে ভরত ভৎসনা করেছেন এবং ভগবান মর্যাদা পুরুষোত্তম রামকে বনবাসে পাঠানোর অপরাধে মাতা কৈকেয়ীকে তিনি পরিত্যাগ করেন।
এ সম্বন্ধে শাস্ত্রে আরও বলা হয়েছে, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের 11 অধ্যায়ের 38 শ্লোকেতে, যে যারা ভগবত ভক্তিতে যুক্ত নন এমন মাতা পিতা যে কেউ, এরা আত্মীয়রূপী শত্রুই বটে। শ্রীপাদ বৈষ্ণবাচার্য রামানুচার্যের মতে খাদ্যের ত্রিবিধ দোষ আছে। প্রথমত জাতিদোষ, যেটা খাদ্যের নিজস্ব বা প্রকৃতিগত দোষ, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, এগুলি স্বাভাবিকভাবেই অপবিত্র বা স্বভাবতই অপবিত্র এবং উত্তেজক। দ্বিতীয়ত তিনি বলেছেন আশ্রয় দোষ, খাদ্যের আশ্রয় দোষ, অর্থাৎ যে ব্যক্তি রন্ধন করছে তার স্পর্শে খাদ্যের যে দোষ জন্মে। এবং তৃতীয়ত নিমিত্ত দোষ, ধুলিবালি ময়লার স্পর্শে যে দোষ, তাই জন্যে পরিষ্কার পবিত্র জলে ধৌত করতে হবে। এই ত্রিবিধ প্রকার খাদ্যের দোষ মুক্ত হয়ে ভক্তের রন্ধনকৃত দ্রব্যাদি যদি ভগবত উদ্দেশ্যে অর্পণ করা হয়, তবেই ভগবানের ভক্তগণ এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তবৃন্দ সেই প্রকার ভক্তদের রন্ধনকৃতই অন্ন ভোজন করতে পারে। কারণ মহাভারতের ভীষ্মপর্বের 27 অধ্যায়ের 12 এবং 13 এবং ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 12 এবং 13 শ্লোকের বিচার অনুসারে বলা হয়েছে, যারা বিশুদ্ধভাবে ভগবত অর্পিত অন্ন ভোজন না করেন, নিজেদের উদর পূরণের জন্য রান্না বান্না করে নিজেরাই গ্রহণ করেন, সেই ব্যক্তি চোর আর মাতা চুন্নি বলেই অভিহিত হবেন। সেই জন্যে তাদের রন্ধনকৃত অন্ন বা পাপরাশি ভোজনকারী উদর সর্বস্ব পাপাত্মাদের রন্ধনকৃত দ্রব্যাদি ভগবত ভক্তরা গ্রহণ করেন না।
মনু সংহিতায় মহর্ষি মনু বলেছেন, যারা কেবল আপন উদর পূরণার্থ অন্ন পাক করে তারা নিজেরাও পাপ ভোজন করে। মনু তৃতীয় অধ্যায়ের 118। অন্যদেরও পাপ ভোজন করায়। যারা সদাচার বর্জিত, খাদ্যাখাদ্যের বিচার বর্জিত, ভগবত ভক্তি রহিত, এমন ব্যক্তি রন্ধনকৃত অন্ন ভোজনে পাপ ভোজন হয় এবং সে তো নিজে করেই, অন্যদেরকেও পাপ ভোজন করায়। সেই জন্যে শাস্ত্রে তিন শ্রেণীর অন্ন ভোজন নিষিদ্ধ করা হয়েছে। তিন প্রকার ব্যক্তির রন্ধনকৃত ভগবত ভক্তরা ভোজন করতে পারবেন না। অবৈষ্ণবের অন্ন, অর্থাৎ যারা ভগবত ভক্ত নয় তাদের পাচিত অন্ন, পতিতের অন্ন, ভগবানকে নিবেদন করা হয় নাই অনিবেদিত অন্ন। সে সম্বন্ধে পদ্মপুরাণের উত্তরখণ্ডে 253 অধ্যায়ের 112 এবং 113 শ্লোকেতে বলা হয়েছে। আরও বলা হয়েছে, এই সকল অন্নকে অর্থাৎ ভগবানকে নিবেদন করা হয় নাই এমন অন্ন অথবা অভক্তদের পাচিত অন্ন সমাংস সদৃশম, সমাংস তুল্য, কুকুর মাংস তুল্য এবং গোমাংস সদৃশম। ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের 27 অধ্যায়ের 25তম শ্লোক। অন্যত্র আরও বলা হয়েছে, অন্নং বিষ্ঠাপয়মূত্রম যৎ বিষ্ণু অনিবেদিতম। ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড 11 অধ্যায় 35, 27 অধ্যায় 6। অর্থাৎ অনিবেদিত, যা ভগবত অর্পিত পাচিত ভক্তপাচিত অন্ন নয়, তা বিষ্ঠাসম এবং মূত্র সমতুল্য জল। ভগবানকে নিবেদন না করার এই ফল। ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড 21 অধ্যায়ের 61, 83 অধ্যায়ের 7 শ্লোকেতে বলা হয়েছে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। পরবর্তী আলোচনায় আরও বলা হবে। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের।